একদিন বড়পীর আব্দুল কাদের জেলানি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন। তৎক্ষণাৎ একজন মহিলা তার পথ আগলে দাঁড়ান। সে বললেন, হে বড়পীর আব্দুল কাদের জেলানি, আমি জানি আপনি আল্লাহর একজন বুজুর্গ ব্যক্তি, আল্লাহর একজন ওলি। আমার একটি ছোট শিশু সন্তান রয়েছে যার বয়স সাত বছর। সে অনেক দুষ্টুমি করে। আমি চাই আমি আপনার কাছে তাকে দিয়ে তাকে দ্বীনি শিক্ষায় পারদর্শী করতে। বড়পীর আব্দুল কাদের জেলানি বললেন, আমাকে ক্ষমা করবেন মা, আপনার ছেলে এই কাজের জন্য পারদর্শী নয়। সে আমার কাছে থাকতে পারবে না, আর আমার জীবনযাপনের সাথে তাল মিলিয়ে সে চলতে পারবে না। সেই মা বললেন, কেন পারবে না? আপনার মতো একজন আল্লাহর ওলির কাছে থাকলে সে অবশ্যই পরিবর্তন হবে। বড়পীর আব্দুল কাদের জেলানি বললেন, আপনি আমাকে ক্ষমা করবেন, আপনার ছেলেকে আমি আমার কাছে রাখতে পারবো না। এই বলে বড়পীর আব্দুল কাদের জেলানি তার সফর শেষ করে তার বাড়িতে চলে গেলেন। তারপর বড়পীর আব্দুল কাদের জেলানি যখন আরেকদিন সফরে বের হলেন, ওই মহিলা আবারও তার পথ আগলে দাঁড়ালেন। বড়পীর আব্দুল কাদের জেলানি বললেন, হে মা আমার, আপনি কেন আমার পথ আগলে দাঁড়িয়েছেন? ওই মহিলা বললেন, বাবা, আমি অনেক দিন থেকেই আপনার কাছে অনুরোধ করছি, আমার ছোট্ট শিশুকে আমি আপনার কাছে রেখে দ্বীনি শিক্ষায় পারদর্শী করতে চাই। আল্লাহর অলিক হিসেবে আল্লাহর অলির সংস্পর্শে আসলে আমার ছেলে একদিন অনেক বড় বুজুর্গ হবে। বড়পীর আব্দুল কাদের জেলানি বললেন, আমি তো আগেই বলেছি, অজানা এক কারণে আপনার ছেলেকে আমি আমার কাছে রাখতে পারবো না। তখন ওই মহিলা বললেন, আমি আপনার কাছে হাত জোড় করছি, আপনি আমাকে আজকে আর ফিরিয়ে দিবেন না। বড়পীর আব্দুল কাদের জেলানি অনেক জোরাজুরির পরে বললেন, ঠিক আছে, আগামীকালকে আমার দরবারে আপনার ছোট্ট ছেলেকে নিয়ে আসবেন। রব্বুল আলামিনের ইচ্ছায় দেখি কি করা যায়। তারপর সেখান থেকে বড়পীর আব্দুল কাদের জেলানি চলে গেলেন। পরদিন সকালে বড়পীর আব্দুল কাদের জেলানি যখন ইবাদত বন্দেগীতে ব্যস্ত ছিলেন, তখন ওই মা তার ছেলে সহ বড়পীর আব্দুল কাদের জেলানির দরবারে এলেন। বড়পীর আব্দুল কাদের জেলানির দরবার শরীফে প্রবেশ করে সালাম দিয়ে সেই মা বললেন, হে আল্লাহর ওলি, এই হচ্ছে আমার সেই পুত্র সন্তান। আমার পুত্র সন্তান নিয়ে আমি আপনার কাছে এসেছি। আজ থেকে আমি আপনার কাছে ওকে রেখে যেতে চাই। ওকে দিনী শিক্ষায় আপনি পারদর্শী করবেন। মহান রব্বুল আলামিনের ইচ্ছায় ও যেন একজন ভালো মানুষ হিসেবে তৈরি হয়। বড়পীর আব্দুল কাদের জেলানি বললেন, মা আমার, আমি আপ্রাণ চেষ্টা করব, আপনি আপনার ছোট্ট শিশুকে রেখে যান। সেই মা সেই শিশুকে বড়পীর আব্দুল কাদের জেলানির কাছে রেখে গিয়ে চলে গেলেন। বড়পীর আব্দুল কাদের জেলানির কাছে আস্তে আস্তে দিনী শিক্ষায় পারদর্শী হয়ে উঠতে লাগলেন এবং তাকে দিন শিক্ষা দিতে লাগলেন বড়পীর আব্দুল কাদের জেলানি। বড়পীর আব্দুল কাদের জেলানি যখন রাস্তায় বিভিন্ন জায়গায় সফরে যেতেন, তার ছেলেকে সাথে রাখতেন।
যে শিশুকে তার মা রেখে গিয়েছিল, সে বাড়িতে বসে হঠাৎ ভাবল, হে আল্লাহ, আজকে অনেক দিন হলো আমার বুকের ধন মানিককে আমি দেখছি না। বড়পীর আব্দুল কাদের জিলানীর কাছে রেখে আসার পর থেকেই আমার বুকটা কেমন ছটফট করছে, আমার আমার বাছাধনকে দেখতে ইচ্ছে করছে। এই বলে সে বড়পীর আব্দুল কাদের জিলানীর দরবারের দিকে যাচ্ছিলেন তার ছেলেকে একমাত্র দেখার জন্য। তিনি বড়পীর আব্দুল কাদের জিলানীর দরবার শরীফ এসে দেখলেন বড়পীর আব্দুল কাদের জিলানী দুপুরের আহার গ্রহণ করছেন। তার সামনে মুরগির মাংস রয়েছে, কিন্তু তার ছেলের সামনে সামান্য ডাল, সামান্য খাবার দিয়ে তার ছেলে আহার গ্রহণ করছে এবং বড়পীর আব্দুল কাদের জিলানী ভালো মন্দ খাবার খাচ্ছে। এ দেখে ওই মায়ের মন কেঁদে উঠল। সে ভাবল, হায় খোদা, আমি বড়পীর আব্দুল কাদের জিলানীর কাছে আমার ছোট্ট শিশুকে রেখে গেলাম দিনী শিক্ষায় শিক্ষিত হওয়ার জন্য, অথচ বড়পীর আব্দুল কাদের জিলানী আমার ছোট্ট শিশুর সাথে কেমন আচরণ করলো। সে ভালো মন্দ খাচ্ছে, আমার বাছাধন, আমার নাবালক শিশু সামান্য কিছু দিয়ে আহার করছে। সে তখন বড়পীর আব্দুল কাদের জিলানীর কাছে এসে বললেন, হে বড়পীর আব্দুল কাদের জিলানী, আমি আপনার কাছে আমার ছোট্ট শিশুকে রেখে গিয়েছিলাম দিনী শিক্ষায় পারদর্শী হওয়ার জন্য। আপনি ভালো মন্দ খাচ্ছেন আর আমার নাবালক শিশু সামান্য কিছু আহার করছে। আপনি কি করে আল্লাহর একজন ওলি হয়ে তার সাথে এই বৈষম্য করতে পারলেন? আল্লাহর ওলি বড়পীর আব্দুল কাদের জিলানী খানিকটা চুপ হয়ে রইলেন। গম্ভীর গলায় বললেন, হে মা আমার, আমি তো আপনাকে আগেই বলেছিলাম আমার জীবনচক্রের সাথে তার জীবনচক্র মোটেও মিলবে না, আমার সাথে সে খাপ খাইয়ে নিতে পারবে না। আপনার ছেলেকে এই মুহূর্তে আপনি আমার কাছ থেকে নিয়ে যান। সেই মা বললেন, অবশ্যই নিয়ে যাব, কিন্তু আপনি একজন আল্লাহর ওলি, আপনি এই কাজটি কি করে করতে পারলেন? আমার ছোট্ট শিশু কতই না কষ্ট পাচ্ছে একটিবার ভেবেছেন? তখন বড়পীর আব্দুল কাদের জিলানী ওই মাকে বললেন, আমি যে গোস্ত থেকে আহার করছি, আপনার ছেলে কি চাইলে এই মুরগির গোস্তকে আবার সেই আগের একটি আস্ত মুরগিতে পরিণত করে দিতে পারবে? সেই মুরগির ভিতরে প্রাণের সঞ্চার করে দিতে পারবে? এই বলে বড়পীর আব্দুল কাদের জিলানী যে গোস্ত খাচ্ছিলেন, মুরগির হাড় গোড়গুলোকে এক জায়গায় করে মহান রব্বুল আলামিনের ইচ্ছায় একটি ফু দিলেন। সাথে সাথে আস্ত একটি মুরগি হয়ে বাইরে চলে গেল। সেই নাবালক শিশুর মা এই ঘটনা দেখে অবাক হয়ে রইলেন, সুবাহান আল্লাহ, কি করে সম্ভব? তখন বড়পীর আব্দুল কাদের জিলানী, হে মা আমার, দেখেছেন তো, আপনার ছেলে কি চাইলে এই মুরগিটিকে আবার আগের সাবেক জীবনে ফিরিয়ে দিতে পারবে? পারবে না। যেটি আমি পারবো সেটি আপনার ছেলে পারবে না। আপনাদের বাহ্যিক দৃষ্টিতে মনে হচ্ছে আমি ভালো মন্দ খাচ্ছি, আসলে বিষয়টা এমন নয়। আমি আল্লাহর ইচ্ছায় অনেক কিছুই পারি, অনেক কিছুই আমাদের গোপন রয়েছে, আধ্যাত্মিক রয়েছে, যেটি আপনাদের বোধগম্য নয়। তারপর সেই মা বড়পীর আব্দুল কাদের জিলানীকে বললেন, হে আল্লাহর ওলি, আপনি আমাকে ক্ষমা করবেন, আমি বুঝতে পারিনি।
আমি আমার ভুল বুঝতে পেরেছি। আপনি আমার ছেলেকে আপনার কাছে রেখে আপনার যেমন ইচ্ছা তেমন করেই তাকে আপনার সাথে রাখেন, দিনী শিক্ষায় শিক্ষিত করেন। এই বলে সেই মা সেখান থেকে চলে গেলেন। বড়পীর আব্দুল কাদের জিলানীর এমন অহরহ আধ্যাত্মিক ঘটনা রয়েছে যা আমরা অনেকেই জানি, অনেকেই জানি না।